স্ত্রী সন্তান সহ গোটা পরিবার হারানোর ৬ মাস না যেতেই ফের বিয়ে করেছেন সেই ওমান প্রবাসী বাহার উদ্দিন। শোনা যাচ্ছে ঢাকঢোল পিটিয়ে নাকি বাহার আবারও বিয়ে করেছেন। সোশ্যাল মিডিয়ায় এমন কিছু ছবিও ছড়িয়ে পড়েছে, যেটা নিয়ে এই মুহূর্তে আলোচনা সমালোচনার তুঙ্গে প্রবাসী বাহার উদ্দিন। কিন্তু মূল ঘটনাটি আসলে কি? বাহার তো বলেছেন এই শোক কাটাতে তার কত বছর সময় লাগবে কিংবা আদৌ কাটিয়ে উঠতে পারবেন কিনা সেটাও সন্দিহান। তাহলে হঠাৎ করে তার ঘরে এই নতুন বউয়ের উপস্থিতি কি করে হলো? চলুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক। ভালোবেসে বিয়ে করেছিলেন প্রবাসী বাহার উদ্দিন। অবশ্য প্রবাস জীবন তার ঘর সংসার এবং নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা করেই হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত নিজ পরিবারের সঙ্গে সেই ভালোবাসার মানুষটিকেও তিনি হারিয়ে ফেলেছেন। বলা চলে স্ত্রী যেন ছিল বাহারের জীবনে শুধুমাত্র এক অদৃশ্য ছায়ার মতো, যাকে শুধু দেখা যেত আর অনুভব করা যেত, কিন্তু ছুঁয়ে দেখা যেত না। অর্থাৎ বিয়ের মাত্র ১ মাস ৯ দিন পরেই স্ত্রীসহ গোটা পরিবারের মায়া ত্যাগ করে প্রবাসে পা রাখেন বাহার। কিন্তু ফিরে এসে সেই শখের নারীকে নিজের চোখের সামনেই লাশে পরিণত হতে দেখেছেন বাহার উদ্দিন। অন্যদিকে পরিবার হারানোর ৩ মাস না যেতেই ফের বিয়ের আলোচনায় উঠে এসেছেন বাহার উদ্দিন। বেশ কিছু ছবিতে দেখা যাচ্ছে নতুন বউকে পাশে নিয়ে বর সেজে বসে আছেন বাহার উদ্দিন। অবশ্য এমন কিছু কথা বাহার তার পরিবার হারানোর ২ সপ্তাহ না যেতেই শুনেছিলেন। তিনি নিজেই জানতেন না যে তিনি বিয়ে করছেন, তার জন্য মেয়ে দেখা হচ্ছে। এইসব বিষয় নিয়ে লাইভে এসে বাহার নিজেই দুঃখ প্রকাশ করেছিলেন, অনুরোধ করেছিলেন এসব গুজব যেন কেউ না ছড়ায়। কিন্তু এবার তো একেবারে ছবি সহ প্রমাণ মিলেছে। আসলে বলতে গেলে এটা বোধহয় আমাদের জাতির দোষ। বাহার উদ্দিন যে আসলেই ফের বিয়ে করেছেন তেমন কোনো পরিষ্কার তথ্য মেলেনি। বাহারের নিজের ফেসবুকেও এমন কোনো আপডেট জানানো হয়নি, অথচ মানুষ তাকে নিয়ে আবারও একটা গুজব তৈরি করেছে। হতে পারে ছবিগুলি তার প্রথম বিয়ের, অথবা এগুলি এআই দ্বারা বানানো হয়েছে। এটা শুধুমাত্র ভিউ বাণিজ্যের জন্য একটা গুজব ছাড়া আর কিছুই নয়।